আসসালামু আলাইকুম everyone, welcome to my cooking channel. আজকে আমাদের রেসিপি হলো রাবড়ি। রাবড়ি তৈরির জন্য প্রথমে একটি কড়াই চাপিয়ে দেব। কড়াইয়ে দেব সামান্য পরিমাণ ঘি। ঘি চারপাশে একটু স্প্রেড করে দেব। তারপর দেব সাড়ে সাতশো এমএল দুধ। দুধ হালকা গরম করে নেব। দুধ হালকা গরম হয়ে গেছে, একটা বাটিতে এক হাতা দুধ তুলে নেব। তারপর কড়াইয়ে উঁচু করে দুই চামচ পাউডার দুধ দিয়ে দেব। গুঁড়ো দুধ ভালো করে দুধের সাথে মিশিয়ে নেব। গুঁড়ো দুধ দেওয়ার ফলে দুধ তাড়াতাড়ি ঘন হবে, সাথে রাবড়ির কালার ও টেস্ট ভালো হবে। এবার দেব তিনটা গোটা এলাচ, আর এইদিকে তুলে রাখা দুধে কয়েকটা স্যাফরন দিয়ে দেব। তারপর একটা চামচ দিয়ে নাড়িয়ে নেব, দিয়ে পাশে রেখে দেব। আর এইদিকে দুধ ভালো করে গরম করে নেব, সাথে মাঝে মাঝে নাড়াতে থাকব। দুধ ফুটে গেছে, গ্যাসের ফ্লেম লো করে দেব, দিয়ে ওয়েট করব দুধের উপরে মালাইয়ের আস্তরণের জন্য। দেখুন দুধের উপর মালাই জমে গেছে। এবার মালাইটা সরিয়ে এক সাইড করে দেব। আবার ওয়েট করব দ্বিতীয়বার মালাই জমার জন্য। দেখুন আবার উপরে মালাইয়ের আস্তরণ জমে গেছে, সরিয়ে এক সাইডে করে দেব। আস্তে আস্তে পরে মালাইটা উপরে মোটা হয়ে জমবে। আবার ওয়েট করব আর বারবার মালাইটা সরিয়ে কড়াইয়ের এক সাইডে করে দেব। সাথে মাঝে মাঝে একবার করে নাড়িয়ে নেব, যার ফলে তলায় লেগে যাওয়ার ভয় থাকবে না। আবার ওয়েট করব মালাইয়ের জন্য। দেখুন আস্তে আস্তে মালাইটা মোটা হচ্ছে। এবার এলাচগুলোকে তুলে নেব, কারণ এতক্ষণে এলাচের ফ্লেভার দুধের সাথে ভালো করে মিশে গেছে। তারপর একই প্রসেসে মালাই সাইডে সরাতে থাকব। মালাই সরিয়ে সরিয়ে দুধ ঘন করে নেব। কোনো রকম সমস্যা ছাড়াই একটু সময় নিয়ে একই রকম কাজ বারবার ধৈর্য ধরে করে যেতে হবে। দেখুন দুধ কমে প্রায় অর্ধেক হয়ে এসেছে। এখন দেব দুধের সাথে গুলে রাখা স্যাফরন। স্যাফরন দেওয়ার ফলে রাবড়ির কালার ও ফ্লেভার দুটোই ভালো হয়। এবার এই দুধটাকে আরও একটু ঘন করে নেব, অর্থাৎ আরও অর্ধেক করে নেব।
দেখুন, দুধ ঘন হয়ে এসেছে, অর্থাৎ অর্ধেকের অর্ধেক হয়ে এসেছে। এবার দিয়ে দেব চিনি। আপনারা যেমন মিষ্টি পছন্দ করেন সেই রকম পরিমাপ বুঝে বাড়িয়ে কমিয়ে চিনি দেবেন। আমি এখানে টু টেবিল স্পুন চিনি দিচ্ছি। চিনি ভালো করে দুধের সাথে মিশিয়ে নেব। চিনি গলে গিয়ে দুধের সাথে মিশে গেছে। এবার আপনাদেরকে দুধের থিকনেসটা দেখাচ্ছি। দেখুন, ঠিক এরকম রাখতে হবে। এবার গ্যাস অফ করে দেব। তারপর এভাবে কড়াইয়ের চারপাশে মালাইয়ের উপর হালকা করে দুধ স্প্রেড করে দেব, যার ফলে মালাই নরম হবে। এভাবে দুধ দেওয়ার ফলে কড়াই থেকে মালাই তুলতে সুবিধা হবে। এবার এটাকে দশ মিনিটের জন্য রেস্ট রেখে দেব। দশ মিনিট পরে একটা নাইফের সাহায্যে এইভাবে মালাই পিস পিস করে কেটে নেব। তারপর একটা চামচ দিয়ে মালাই ছাড়িয়ে নেব। দিয়ে মালাইটা ছাড়িয়ে দুধের সাথে মিশিয়ে নেব। সম্পূর্ণ মালাই ছাড়ানো হয়ে গেছে। এবার ভালো করে দুধের সাথে চামচ দিয়ে মিশিয়ে নেব। রাবড়ি রেডি হয়ে গেছে। এবার এখানে তিনটে বাটি নিয়েছি, বাটিগুলোতে তুলে নেব। সম্পূর্ণ রাবড়ি তোলা হয়ে গেছে। এবার প্রত্যেকটা বাটির উপর পেস্তা কুচি ছড়িয়ে দেব। তারপর রাবড়ি তিরিশ মিনিটের জন্য ফ্রিজে রেখে দেব। ফ্রিজে রাখার ফলে রাবড়ি আরও ঘন হয়ে যাবে আর রাবড়ির টেস্ট আরও বেড়ে যাবে। তিরিশ মিনিট পর ফিরে আসলাম। দেখুন, রাবড়ি সেট হয়ে গেছে আর কতটা জমে গেছে সেটা দেখেই বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।